কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক ছিড়িয়া, অন্তরে তুই কিসের আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক ছিড়িয়া, অন্তরে তুই কিসের আগুন জ্বলে রইয়া রইয়া। ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। আমার আদরের জোড়া ভাঙিল আদরের জোড়া, কি যে গেল হইয়া জলে রইয়া রইয়া। ঠিক আছে,
ধন্যবাদ মহিনকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে এত সুন্দর একটি গান গাওয়ার জন্য। এই লাস্টের গানটা খুবই সুন্দর হয়েছে। মহিনকে আসলে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এই প্রতিনিয়ত আমরা লাইভে আসি কিছু কথা বলার জন্য ইউটিউবকে নিয়ে। আসলে ইউটিউব
আচ্ছা একটু দিই আমরা গান না হোক, হ্যাঁ
ইউটিউবের বিষয়টা মহিন আসলে কি জানো নি, ইউটিউবে আছে না, এই দেখা যাচ্ছে যে
এই ফাঁকা সুইচটা।
এই ইউটিউব এমন একটা জিনিস যে ইউটিউবের মধ্যে আপনার, আমি ওই দিন একটা লাইভ করতেছিলাম, লাইভ করার সময় হঠাৎ এই মোটরসাইকেল দিয়ে আমরা মানে মুভ করতেছি, এরকম একটা সাইডে দিয়ে মোটরসাইকেল একটা যাইতেছে। তো এই সময়টাতে আমাদের এই সময়টাতে আমাদের মনে করেন একটা কপিরাইট এসে পড়ছে। এতটা কষ্ট লাগছে যে আমরা দুই দুই ঘন্টা প্রায় এই দেড় ঘন্টার মতন আমরা একটা লাইভ করছি। লাইভ করার পরে এটা কপিরাইট যদি আসে কতটা কষ্ট লাগে প্রকাশ করার মতো না। আর এটা হচ্ছে নিজস্ব লাইভ এবং নিজস্বভাবে কণ্ঠস্বর দিয়ে এগুলা তৈরি করা হয়। আসলে আপনারা যদি লাইক না দেন, কমেন্ট না করেন, তাহলে আমাদের পাশে থাকার কোনো দরকার নেই। আপনারা যার যার কাজে চলে যান। আপনারা যদি সহযোগিতা না করেন আমাদের সাথে থাকার দরকার নাই। আর অবশ্যই আপনারা একটু লাইক দিবেন, সাথে লাইক বাটন আছে, কমেন্ট যদি পারেন সে অবশ্যই করবেন, আর না হলে থাকার দরকার নাই। আপনারা আপনার পথে চলে যান, আমাদের দরকার নাই আপনাদেরকে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে পাশে থাকার কোনো দরকার নেই। আপনার জন্য এই লাইভ করতেছি, ধন্যবাদ আপনাদের জন্য লাইভ লাইভ করতেছি। সো আপনারা সবাই আজকে আমরা আপনারা যদি যুক্ত হন আরেকটি গান শোনাবো।
হুম।
সেই গানটা হচ্ছে
তুমি নিজে একটা গাও না, যেখানে যেখান থেকে গানটা তুমি একটু গাও।
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर जी रहा, जाए तो कहीं भी ये सोचना, कोई तेरे खातिर जी रहा, तू जहाँ जाए महफूज हो, तू जहाँ जाए महफूज हो, दिल मेरा मांगे बस ये दुआ। যারা লাইক কমেন্ট করেন না তারা আমাদের পাশে অবশ্যই থাকবেন না, সো আপনারা একটু দূরে সরে চলে যান। আর লাইক কমেন্ট করার জন্য একটু অনুরোধ করা হলো, দয়া করে আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আর ভয়েসগুলা স্পষ্ট শুনতে পারছেন কিনা সেটা আমাদেরকে একটু জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে জানান। আমাদের সাথে আছে মহিন সিঙ্গার। আসলে সিঙ্গারের সামনে বসে গান গাওয়াটাই কেমন জানি একটু ফান করলাম আর কি, গান পারি না যে এমনটা না, কিন্তু সিঙ্গারের মতো তার হবে না। তো আমরা অবশ্যই গান পারি। মহিন সিঙ্গার আছে খুবই ব্যস্ত, অতিরিক্ত ব্যস্ত। আমরা আরেকটি গান শুনবো মহিনের কাছ থেকে, উম পুরনো একটি গান। আপনারা বলেন তো সেইটা কোন গান শোনানো মানে শুনবেন একটু জানান তাহলে। পুরনো একটা গান, বাংলা ছায়াছবির গান। সেই গানটা হচ্ছে।